আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে ক্লাস সেভেনের ইংলিশ হাইলাইটস বইটির পেজ নাম্বার 138-এর যে ট্রান্সলেশনসগুলো আছে, অর্থাৎ বাংলা থেকে ইংলিশে করার যে বিষয়টি, সেটি আমি এই ভিডিওটিতে কভার করে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ 138 নম্বর পেজের yes no questions, WH questions এবং do does did বলে যে এবং প্লাস not বলে কিছু লেখা আছে। অর্থাৎ এই যে এত সব বাংলা, মানে 1 থেকে 14টি করে যে বাংলা বাক্যগুলো আছে, প্রত্যেকটার আমি ইংলিশে ট্রান্সলেশন করে রেখেছি। তোমাদের আমি সেগুলো আজকে মুখে মুখে বলে দিচ্ছি, তোমরা চাইলে নোট ডাউন করে নিতে পারো বা আমার সাথে সাথে তোমরা ইংলিশটা মুখস্থ করে নিতে পারো। তবে তোমরা যখন পড়বে বাংলা ধরে ইংলিশ পড়বে, তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে। আমি বাংলা বলছি না, আমি ডাইরেক্ট ইংলিশেই চলে যাচ্ছি, অর্থাৎ আমি যে রেডি জিনিসটা করেছি সেটাই তোমাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। তবে ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করব, যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো, যেটা আমাকে ভীষণ রকমভাবে উৎসাহিত করে। আর শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করে রেখো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা করে রেখো, আর যারা যারা করেছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও এই আমার এই Bulbul tutor English চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করোনি, আশা করি তোমরা সাবস্ক্রাইব করবে, যাতে আমার পাঠানো সমস্ত হাইলাইটস বইয়ের ক্লাস সেভেনের অ্যাক্টিভিটিগুলো তোমরা তোমাদের মোবাইলে খুব তাড়াতাড়ি পেয়ে যাও। আচ্ছা, আমি কথা না বাড়িয়ে আমি পুরো ডাইরেক্ট আমি ইংলিশে চলে যাচ্ছি। প্রথম বক্সটি বলবো, তারপর দ্বিতীয় বক্সটি, তারপরে তৃতীয় বক্সটি বলবো। আমি প্রথম বক্স বলছি। Do they study? Number 2, what do you have? Number 3, did he go home? Number 4, does the boy steal? Number 5, does he work here? Number 6, does your mother cook? Number 7, did the boys go to school? Number 8, does Ram eat rice? Number 9, do not you go there? Number 10, did the boys play? Number 11, does the Rahim study? Number 12, does the girl speak truth? Number 13, do you study daily? Number 14, do we know everything? আচ্ছা, পরের বক্সে আছে যেটা আনসারগুলো বলে দিচ্ছি। Number 1, what do they study? Number 2, whom do you want? Number 3, when does he come? Number 4, where did they go? Number 5, which house do you live? Number 6, when does your mother cook? Number 7, whose house do you live? Number 8, where did you go? Number 9, why did you do this job?
Number 10, how did he tell it? Number 11, how far did you go? Number 12, how much money do they want? Number 13, how many boys came here? Number 14 হচ্ছে how long time does he study? 3 number বক্সটি হচ্ছে number 1, they do not eat bread. Number 2, I don't like fish every day. Number 3, he does not go to school. Number 4, they did not go to station. Number 5, you do not know it. You do not know it. Number 6, I did not see him. Number 7, mom does not study. Number 8, the girl does not come to our house. Number 9, he did not sing. Number 10, they did not say anything. Number 11, he does not speak the truth. Number 12, the girl does not read every day. Number 13 হচ্ছে he did not learn anything. Number 14 হচ্ছে he does not admire him. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের উপকারে আসে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না।